তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আজ যাব বড় মার কাছে, মানে আমাদের নৈহাটিতে যে বড় মা আছে সেই বড় মা মন্দিরে যাবো একটু পুজো দিতে। আর কে কে যাবো সেসবই ভিডিওতে থাকবে এবং দেখাবো তোমাদের। আর তো চলো, যেতে যেতে কথা হবে, চলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে এখন হাঁটা শুরু করেছি। তো তোমাদের দেখিয়ে দেবো আমরা কজন যাচ্ছি। দেখতে পাচ্ছ সোনাদি আছে, মা আছে, আমি আছি, আর মাসি আর কামনাদি ছিল। দেখতে পাচ্ছ এখন ওই যে সোনাদি আর আমি ফুলের ডালা কিনে বেরোচ্ছি। দেখতে পাচ্ছ যে মন্দিরের ভেতর আমরা রয়েছি, যে কত দেখতে পাচ্ছি লোক, প্রচুর লোক। আজ সোমবার ছিল, প্রচুর লোক এসে দেখতে পাচ্ছ। এই যে লাইনে আমরা সব দাঁড়িয়ে আছি, প্রচুর লোক এখানে, প্রচুর। ওই যে মন্দিরের ভেতরে যে এটা, আমরা এখানে লাইনে সবাই দাঁড়িয়ে আছি, এগোচ্ছে একটু একটু করে লাইন, আমিও এগোচ্ছি। তো ভিডিও করতে হচ্ছে। তবে দেখতে পাচ্ছ আমরা পুজো টুজো দিয়ে আমরা একবারে সব পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা একটু লুচি তরকারি খাবো, কিন্তু সরি গাইস, আমি ওটা তুলতে পারিনি। তো দেখতে পাচ্ছ আমরা নৈহাটি স্টেশনে রয়েছি, 1 নম্বর প্ল্যাটফর্মে বসে রয়েছি। তো আমাদের নৈহাটি লোকাল আসবে বলে বসে রয়েছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নৈহাটি লোকালে বসে রয়েছি। আর ট্রেন ছাড়বে, এখনও ছাড়েনি। আমরা সবাইকে যে দেখাচ্ছি আমরা, মাসি আবার জিজ্ঞাসা করবে কি করছিস সে। আমরা যে বসে রয়েছি, যে আমি লজেন খাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনে বসে রয়েছি, আমি লজেন খাচ্ছিলাম। তো ওরা সবাই, দিদা, সোনাদি, আমরা সবাই বসে রয়েছি।
আমরা বাড়ি চলে এসেছি। তো এখন এই ভিডিওটা এডিট করব, করে ঠিক তোমরা 2-3 দিনের মধ্যে পেয়ে যাবে ভিডিওটা। তোমরা হয়তো এতক্ষণে দেখেও নিয়েছো অর্ধেক ভিডিও, আর কিছুটা রয়েছে, দেখতে থাকো। এইটা হয়তো এখন তোমরা হয়তো এইটা দেখছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। তো টাটা।